দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলল বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আল্লাপন হলো সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারি স্বাদ মিটল নাই আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখিব।
ঠিক আছে, তো একটু শেয়ার করে দিত।
ক্লাস ক্লাস সবাই মনে করেন যে একটু শেয়ার করে দেবেন, ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে তার নাম আশিক, তার গানটি যদি ভালো লাগে তাকে তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন। আর আমি একটু বলতে চাই, সে কিন্তু আমাদের নেত্রকোনা জেলার সন্তান আর আমাদের গর্ব, আমাদের ছোট ভাই। আপনারা যারা আশিককে চিনেন, আশিকের বর্তমান অবস্থা জানেন, সে কিন্তু তার যে চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখটার মধ্যে কিন্তু একটু সমস্যা আছে, সে কিন্তু এই চোখ দিয়ে দেখতে পারে না। আর ওই চোখটাতে কি একদম দেখা যায় না? না
না, বাম সাইডের চোখটা দিয়ে একদম দেখা যায় না।
আচ্ছা, এখন তোমারে যদি অনেকেই যদি সহযোগিতা করে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যদি দেয়, প্রবাসী বাইরা যদি দেখে এই ভিডিওটা, তারা যদি কিছুটা যদি একটু সহযোগিতা করে তাকে, তাহলে কি তোমার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই,
আমি শুধু আপনাদের কাছেই এইটুকু বলবো, কত টাকা কত ভাই নষ্ট করেন আপনারা, যে যত পারেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। তার তোমার বিকাশ নাম্বারটা কোনটা? বিকাশ নাম্বারটা
এটা আমি দিয়ে দেব।
বিকাশ নাম্বারটা কি এই সিমের নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ, সিমের নাম্বার
বিকাশ নাম্বারটা ক,
জিরো ওয়ান সেভেন উনত্রিশ উনসত্তর তেরো ছাপ্পান্ন।
তারপর
এটা হচ্ছে আমার, এটা এটা আমার নগদ বিকাশ দুটোটাই আছে।
এটা কি পার্সোনাল বিকাশ নাম্বার? আচ্ছা, আপনারা একটু আমাদের পরিচিত অনেকেই যারা আছেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ঠাকুরকোনা ইউনিয়নের বাংলা সরি আমাদের বাংলা ইউনিয়নের সন্তান, বাংলা ইউনিয়নের সবাই তারে চিনেন।